আজকে বিশাল ডিসকাউন্ট পেয়ে বালতি ভর্তি খাবার নিয়ে বসছি। আজকের অফারগুলো একদমই মিস করা যাবে না। সো সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। So let's start the vlog. Hello, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে তোমাদেরকে এমন এমন কম্বো অফার দেখাবো যেগুলো একদম অবিশ্বাস্য দামে পেয়ে যাবা, আর সাথে তোমরা ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে বসতে পারবা এমন একটা প্লেস, সেটা হচ্ছে La Candela, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা জামতলার একটু আগে রূপায়ণ টাওয়ারের ফার্স্ট ফ্লোরেই তোমরা লা ক্যান্ডেলাটা পেয়ে যাবা। তো এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি, আর এই রেস্টুরেন্টটা কিন্তু ভাঙচুর হয়েছিল কিছুদিন আগে, আমরা সবাই জানি। তো এখন কিন্তু তারা নতুন করে সুন্দর করে ডেকোরেশন করে আবার ঠিকঠাক মতো রেস্টুরেন্ট ওপেন করে ফেলছে। সো তোমরা এখন নির্দ্বিধায় চলে আসতে পারো। অ্যান্ড এটা হচ্ছে তাদের ফুল ইন্টেরিয়রটা। ইন্টেরিয়রটা কিন্তু একদম পশ টাইপের আর অনেক বেশি সুন্দর। এখানে একটা মিরর আছে, এই মিররটা কিন্তু অনেক ফেমাস, সবাই মোটামুটি এখানে পিকচার তুলছে। তো আমরা হচ্ছে আমাদের খাবারগুলো অর্ডার করে দিই অ্যান্ড আমাদের সব অফার মেনুগুলো চলে আসছে। তো ফার্স্টে আমরা যে কম্বোটা ট্রাই করতেছি সেটা হচ্ছে চমক কম্বো, যেটার প্রাইস থাকবে 599 টাকা। এখানে তোমরা চিজি চিকেন সিজলিং ললিপপ পাবা, সাথে 6 piece crispy chicken wings fry থাকবে, এরকম একটা কিউট বালতিতে সার্ভ করে। সাথে হচ্ছে দুইজনের জন্য রাইস প্লেটার আছে, এখানে ফ্রাইড রাইস, ভেজিটেবল এবং চিকেন কারি। তো এই হচ্ছে টোটাল কম্বোটা, যেটা দুইজনের জন্য প্রাইস থাকবে 599 টাকা, জনপ্রতি মাত্র 300 টাকা করে পড়তেছে। সো এখানে প্ল্যাটারের মধ্যে যে ফ্রাইড রাইসটা ছিল, ফ্রাইড রাইসটা বেশ মজা লাগছে। তো ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবলটা বেশ ভালো ছিল, সাথে চিকেন কারিটা স্পেশালি খুবই মজা লাগছে। এর আগের বারের থেকে এবারের টেস্ট খুবই খুবই ভালো লাগছে সবকিছুর। এরপরে এই কিউট বাতিটাতে যে চিকেন উইংসটা সার্ভ করছে 6 পিস, এইটা বেস্ট ছিল। ক্রিসপি চিকেন উইংসটা অনেক মজা লাগছে। এরপর যেটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই চিকেন ললিপপটা। এটা একদম চিজি চিকেন সিজলিং ললিপপ থাকবে, আর এটা টেস্টটা এত এত মজার ছিল, পুরো ওভারঅল কম্বোটা এত বেস্ট লাগছে আমার কাছে। মাত্র 599 টাকা, একদম অবিশ্বাস্য দামে। তো আজকে যেহেতু ফ্রাইডে, তো তোমরা ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে চলে আসতে পারো লা ক্যান্ডেলাতে ডিনার করতে। তো 599 টাকায় এই চমক কম্বোটা একদমই ওয়ার্থ it. এটা একদম কোয়ান্টিটি, টেস্ট সবকিছু পারফেক্ট ছিল। এই কম্বোর মধ্যে এই চিকেন ললিপপটা স্টিল না আমার মুখে লেগে আছে, এত বেশি মজার ছিল। তো এই কম্বোটা একদম রিজনেবল বলবো আমি, তোমরা সবাই ট্রাই করতে পারো। এরপর হচ্ছে আমরা আরেকটা কম্বো দেখাই, সেটা হচ্ছে ইজি কম্বো, যেটার প্রাইস থাকবে মাত্র 499 টাকা, জনপ্রতি 250 টাকা করে পড়তেছে। এখানে তোমরা 6 পিস স্টিম মোমো পাবা, সাথে পাবা 2টা বার্গার, 2টা মিট বক্স আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস। সো এটা একদম ইজি একটা কম্বো, যেখানে তোমরা মিট বক্স পাবা, বার্গার পাবা, মোমো পাবা। সো তোমরা যারা সন্ধ্যায় এই সব খাবার খেতে চাও তাদের জন্য এই কম্বোটা বেস্ট হবে। তো এখানে যে মোমোটা দিছে, মোমোটা টেস্ট বেশ ভালো ছিল, সাথে ফ্রেঞ্চ ফ্রাইস দিছে, ফ্রেঞ্চ ফ্রাইসগুলো বেশ ভালো লাগছে। আর আমার এমনিতেও ফ্রেঞ্চ ফ্রাইস খুবই মজা লাগে। তো তারপর হচ্ছে মিট বক্সটা খাচ্ছি। মিট বক্সের সাইজটা ছোট থাকবে, বাট ভিতরে একদম ঠুসে ঠুসে দেওয়া চিকেন, তারপর হচ্ছে উপরে চিকেন বল দেওয়া আছে, ভিতরে চিকেন সসেজ, আলু এগুলো দেওয়া আছে। মিট বক্সটা টেস্ট খুব ভালো লাগছে, একদম সিম্পলি বিউটিফুল ছিল। আর সাথে হচ্ছে তারা বার্গার দেয়, বার্গারটাও মিনি সাইজে থাকবে, বাট বার্গারের বানটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। অ্যান্ড আমি বলবো তাদের খাবারের মান আগে থেকে অনেক অনেক ভালো করছে, তার সাথে রিজনেবল প্রাইসের মধ্যে তারা খুব ভালো ভালো কম্বো অফার দিচ্ছে। সো ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে আসার মতো একটা প্লেস, এখানে তোমরা অবশ্যই চলে আসবে অফারগুলো গ্র্যাব করতে। এরপর হচ্ছে একটা সিঙ্গেল কম্বো দেখাই, যেটা হচ্ছে হাওয়া কম্বো, যেটার প্রাইস থাকবে 249 টাকা। এখানে তোমরা ফ্রাইড রাইস পাবা, সাথে চিপস পাবা, 2টা চিকেন ললিপপ পাবা, ভেজিটেবল পাবা, সাথে হচ্ছে চিকেন চিলি অনিয়ন থাকবে, চিকেন কারি থাকবে, সাথে একটা ড্রিঙ্কসও থাকবে। মানে একদম পরিপূর্ণ একটা প্ল্যাটার বলা যায়। তো এই প্ল্যাটারের মধ্যে সব থেকে বেশি মজা লাগছে তাদের ফ্রাইড রাইসটা, সাথে চিকেন ললিপপটা আর চিকেন চিলি অনিয়নটাও বেশ মজা লাগছে, ভেজিটেবলটাও মজা। আর এখানে হচ্ছে চিকেন কারিটাও তাদের আগের থেকে অনেক ইমপ্রুভ করছে। সো ওভারঅল প্ল্যাটারটা খুবই মজা লাগছে, 250 টাকার সাথে আবার ড্রিঙ্কসও দিচ্ছে। সো তোমরা এই হাওয়া কম্বোটা অবশ্যই নিবা, যারা সিঙ্গেল খেতে চাচ্ছ বা সিঙ্গেল প্ল্যাটার চাচ্ছ তাদের জন্য এই কম্বোটা। এরপর হচ্ছে যে কম্বোটা দেখাবো এটা আরও বেশি জোস, সেটা হচ্ছে কামব্যাক কম্বো, যেটার প্রাইস থাকবে 599 টাকা, জনপ্রতি 300 টাকা করে পড়তেছে। এখানে দুইজনের জন্য থাই স্যুপ আছে, দুইজনের জন্য 2 পিস অন্থন থাকবে, সাথে দুইজনের জন্য ফ্রাইড রাইস থাকবে, সাথে ভেজিটেবল থাকবে, চিকেন কারি থাকবে, 2 পিস বড় সাইজের চিকেন ফ্রাই থাকবে, মাসালা ফ্রাই যেটা সাইজে খুব বড় হবে এবং হাফ চিকেন এখানে, সাথে 4 পিস পটেটো ওয়েজেস থাকবে, কোলস্লো থাকবে, ফ্রাইড মোমো থাকবে। সো ওভারঅল এই কম্বোটা বেস্ট লাগছে আমার কাছে। 599 টাকা একদম মানে টাকা উসুল একটা কম্বো। তো প্রথমে আমরা থাই স্যুপটা খেলাম, বরাবর মতো থাই স্যুপটা বেশ মজা লাগছে, সাথে অন্থন ছিল। এরপর হচ্ছে পটেটো ওয়েজেসটা ট্রাই করলাম, এরপর হচ্ছে ফ্রাইড মোমোটা খেলাম। ওভারঅল তাদের খাবার আগে থেকে অনেক ভালো করছে, আমি বলবো তাদের খাবারের মান অনেক ভালো করছে। তোমরা এখনও যারা লা ক্যান্ডেলাতে যাও নাই তারা অবশ্যই এখানে গিয়ে ট্রাই করতে পারো তাদের খাবার। আর যেটার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম সেটা হচ্ছে এই চিকেনটা। চিকেনটা দেখেই খুব মানে ইয়াম্মি লাগতেছিল। তো সাথে কোলস্লো নিয়ে চিকেনের একটা বাইট দিল। চিকেনটা অনেস্টলি দেখতে যেমন সুন্দর তেমন টেস্টটাও খুবই খুবই মজার ছিল। তো এই চিকেনের পিসটাও বেশ বড় দিছে এই অফারের কম্বোর মধ্যে। তো এখন হচ্ছে ফ্রাইড রাইসটা খাচ্ছি ভেজিটেবলের সাথে, ভেজিটেবলটা বেশ ফ্রেশ লাগছে আমার কাছে, সাথে হচ্ছে চিকেন কারিও ছিল, তো চিকেন কারির সাথেও ফ্রাইড রাইসটা মজা লাগছে। মানে ওভারঅল আমার তাদের খাবার প্রত্যেকটা আইটেম খুব ভালো লাগছে। স্পেশালি এই কম্বোটা 599 টাকা কামব্যাক কম্বোটা হাইলি রেকমেন্ড থাকবে। এইটা আর চমক কম্বোটা, এই দুইটা কম্বো বেস্ট ছিল। সো তোমরা অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডস দিয়ে চলে আসতে পারো লা ক্যান্ডেলাতে। আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।